পাস্তা, চাউমিন এই সমস্ত খাবারগুলো ভীষণ পছন্দের খাবার ছোট ছোট বাচ্চাদের। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আর যদি হয় এরকম হোয়াইট পাস্তা, আমরা তো সবসময় এগ চাউমিন, এগ পাস্তা খেয়ে থাকি, আর এরকম হোয়াইট পাস্তা যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চাদের টিফিনে বা বাড়িতে ভীষণ খুশি হয়ে যাবে। আর রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। আর সবসময় হাতের কাছে আবার রেস্টুরেন্টও থাকে না, আর বাড়ির বাচ্চা বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করবে, এতটাই মজার হয়। তো প্রথমে আমি পানি গরম করতে বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, আর দিয়ে দেব একটু তেল। তারপর পানিটা একটু ফোটার মতো পর্যায়ে আসবে সেই পর্যন্ত আমি একটু জাল করে নেব। আর তার আগে একটু নুনটা আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফোটার মতো অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা যার যতটা প্রয়োজন লাগবে ততটাই দিয়ে দিও। তারপর খুব সুন্দর করে এটাকে আমি সিদ্ধ করে নেব। আর তার আগে বলে রাখি, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ বেশ অনেকক্ষণ পাস্তাটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর কিভাবে বুঝবে, এই একটা একটু তুলে ঠান্ডা করে একটু যদি চাপ দাও সহজেই কিন্তু খুব ভালোভাবে কেটে যাবে বা ভেঙে যাবে বা যাই বলো না। তারপর এরকম আমি একটা বড় বাসন নিয়ে নিয়েছি, একটা ঝাঁঝরির সাহায্যে, তোমরা একটা বড় ঝাঁঝরিও নিয়ে নিতে পারো। তারপর ঝাঁঝরির সাহায্যে তুলে এইভাবে বাসনের ওপরে দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট টিপস, তোমরা কখনো ভুল করেও পাস্তা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধোবে না, তাহলে এর টেস্টটা কিন্তু ভালো থাকে না। তারপর এরকম ছাঁকনির সাহায্যে এরকম বড় বাসনের উপর নিয়ে নিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তারপর এই চামচের সাহায্যে খুব সুন্দর করে পাস্তার সাথে তেলটা মিশিয়ে নেব। এতে করে খুব ঝুরঝুরে থাকবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। আর ঠান্ডা পানি দিয়ে ধুলে কিন্তু এর টেস্টটা চলে যায়। আর তোমরা যদি আমার চ্যানেলে এগ রোলের রেসিপিটা দেখতে চাও তাহলে দেখে নিতে পারো, খুব সুন্দরভাবে ঘরোয়াভাবে আমি এগ রোলের রেসিপিটা দিয়ে রেখেছি, তোমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। তারপর দিয়ে দিলাম এখানে বাটার দিয়ে দিলাম। তারপর বাটারটা যখন একটু গলে যাবে দিয়ে দেব এখানে ময়দা। তো রেস্টুরেন্টের মতো সাদা রঙের বা এরকম ক্রিম ক্রিম ভাবটা যে আসে পাস্তার মধ্যে, সেইটাই তোমরা আজকে দেখে নাও, শিখে নাও, তাহলে আর দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে খেতেই হবে না। তো এখানে বাটার আর ময়দার পরিমাণটা কিন্তু একই রাখতে হবে। তারপর অনেকক্ষণ ধরে এরকম নাড়তে হবে যাতে করে কোনো দানা দানা না হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে অনেকটা খুব সুন্দরভাবে গলে বা মিশে গেছে, মানে ময়দাটা আর বাটারটা খুব সুন্দর করে মিশে গেছে। তারপর এরকম অল্প অল্প করে দুধ দেবো, আর এরকমভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ দলা পাকিয়ে যাওয়ার একটা ভয় থাকে, তো অনবরত কিন্তু নাড়তে হবে। এখানে নাড়াটা বন্ধ করলে হবে না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখতে হবে। তারপর খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর দুধটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প দুধ দিতে হবে আর খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। তোমরা দুধ যখন দেবে তখন নিজেরাই বুঝতে পারবে যে কতটা পরিমাণ দুধ লাগবে। তো এইভাবে আমি অনবরত নাড়তেই থাকবো, একদম লো আছে। নাড়তে নাড়তে একটা ক্রিম ভাব চলে আসবে। তো আমি কিন্তু একদম নাড়ানোটা থামাচ্ছি না, অনবরত নাড়তেই আছি। আর নাড়তে নাড়তে দেখো কত সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, তোমরা বুঝতেই পারছো একটা ক্রিমি ভাব চলে এসেছে। তো রেস্টুরেন্টের এই জিনিসটার জন্যই কিন্তু এই হোয়াইট পাস্তাটা খেতে এতটা মজার হয়। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো চামচের উপর থেকে যখন নিচ্ছি পুরোটা কিন্তু গড়িয়ে পড়ছে না, তার মানে বুঝে নিতে হবে আমাদের এই ক্রিম ভাবটা রেডি। তারপর আমি কিছুটা গ্রেট করে রাখা আমুল চিজ এখানে দিয়ে দিলাম, তোমরা যে কোনো চিজ নিয়ে নিতে পারো। তারপর আরও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিলাম। যখন চিজটা গলে যাবে বা মেল্ট হয়ে যাবে তখনই দিয়ে দেব পাস্তা। পাস্তাটা দেখতেই পাচ্ছ আমি তো ঠান্ডা পানি দিয়ে ধুইনি, তারপরেও দেখো কতটা ঝুরঝুরে ভাব আছে। তারপর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখনই দেখো কতটা লোভনীয় হয়েছে। তো কোন কোন বন্ধুরা অলরেডি বাড়িতে হোয়াইট পাস্তা ট্রাই করে ফেলেছ কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ যখন একটু মিশিয়ে নিয়েছি তারপর উপর থেকে আরও কিছুটা আমি চিজ উপর থেকে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো বেশি বা কম চিজ ব্যবহার করতে পারো। আমি এখানে একটা কিউব ব্যবহার করেছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দেবো একটু অরিগানো। অরিগানোটা হাতের কাছে যদি না থাকে না দিতে পারো, তবে দিলে ভালো একটা টেস্ট আসে। তারপর খুব সুন্দর করে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। আমাদের প্রায় রেডি হয়ে গেছে রেস্টুরেন্টের স্বাদের হোয়াইট পাস্তা রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাচ্চাদের করে দিতে পারো, ভীষণ ভীষণ খুশি হয়ে যাবে। আমার বাড়ির বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে গেছিলো, খুব সুন্দর মজা করে খেয়েছে। তো আমি একটা জায়গায় এরকম সার্ভ করে নিলাম। তারপর ছোট ছোট টুকরো করে রাখা কিছুটা বাটার আমি এখানে দিয়ে দিলাম। এটা তোমরা না দিতে পারো, তবে আমার পছন্দ আমি দিয়ে দিলাম। তো তারপর উপর থেকে দিয়ে দেবো একটু হালকা করে চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো একটু অরিগানো। এভাবেও খেতে ভালো লাগে। তো দেখতেই পারলে একদম ঝটপট রেস্টুরেন্টের মতো হোয়াইট পাস্তা তৈরি হয়ে গেল। তো আর নামি দামি রেস্টুরেন্টে অর্ডার দিয়ে কিনে খেতে হবে না, বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বাক্সে জানিও। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।